কাম যেটা করছো ঠিক করে করছো?
হ্যাঁ ঠিক করেই তো করছি।
কেন ঠিক করে করছো? ক্লোজ আপ শর্ট ধরলে দম যদি খিচি না রাহস, পেট যদি উঠানামা করে, তাহলে লাশ তো জিন্দা হয়ে যাইব, সিন তো ফালাই দিব তো।
হ্যাঁ এটাও চিন্তা করতেছি।
অ্যাকশন কর্নের লগে লগে ঢুকি যাইব,
হ্যাঁ চিন্তা করতেছি কেন ঢুকতে এটা একটু দিয়ে দেন। আমি তো
যা মুখে এসে কই দিবি, তুই আরে যাস না, খালি গালাগালি বলতে পারিস না।
ইয়া আপনি করছেন না, আপনার দরকার, আসেন।
ভাই আর চরিত্রটা কি
লাশের
কি এখন লাশের কি কোনো ডায়লগ টায়লগ নাই নি?
লাশের আবার ডায়লগ কিসের?
কি করছ? লাশে কি কথা কইবি না? যাই খালি শুতেই থাকবি, চুলমুল ভালো করে আশ্রয় যা।
আর চুল
আসেন আসেন।
ওমা, এত এরকম করে গেলে।
আরে এই এই কি তুমি উল্টা পড়ছো কে? আরে আমি একটা লাশের ক্যারেক্টার করতে পারে বিশ পাঁচ টাকা করছো। শো শো মিয়া, শো। আর তুমি জুতা পরছো কে? তুমি তার ক্যামেরার সামনে মিয়া, তুমি তোমার কাপড় নি, তুমি তো লাশ। শো জুতা খোলেন মিয়া, জুতা খোলো। এই ঠিক করো। এই আবার যায় না যে।
শোন না, একটা শট দিতে পারেন না। পা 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 পা।
ওই নিঃশ্বাস বন্ধ করে রাখেন। কি কই পিঁপড়া?
ভাই হিমড়া জ্বালায় তো দেখতে পাইতেছি হিন্দি ব্যাগ হিমড়া ভাই।
তাহলে তুমি যাও, তুমি বাদ যাও, তুমি বাদ, তুমি বাদ। কই থেকে লই আসো তুমি? তোমরা মিয়া পারবে কি মিয়া? কাজ ঠিক নাই। শো শো। এই ওটা আবার তোরা কেন থামাও।
আরে ভাই, এমনি একটা চা দিয়ে যাচ্ছে। ব্যাপারটা খেয়াল করছেন না? এটা যদি আর শুটিং ইউনিট হইতো একটা বেগুনটা লাত্তি দিয়ে বার করে দিতাম। এক খালি বা চা চাইছি, একটা বড় চা দেয় না, বেগুনের মনে হয় বড় আর কানা।
দুইটি আর এক কাপ চালাই তুই এরকম করতেছিস কিনলে?
এরকম করবো না কিনলে? ডিরেক্টর যদি খালি স্ক্রিপ্টটা আরে লিখতে দিত, এটারে ঘষি মাজি পলিশ করে এমন সুন্দর করে সাজাইতাম, মনে করেন দুইটা লাশ টক্কা দিয়ে হঠাৎ করে খাড়াই গেছে, জিনিসটা কি হরর হইতো আপনি চিন্তা করছেন? দর্শক তো এমনি ফাই যেত।
কোন কা টক্কা দিয়ে খাড়াই যেত? তুই যেটা করছিস তো এটা নেই।
এটা বড় কথা না, সেটা হইলো, সেটাও ডিরেক্টর দিয়ে দিল, কিন্তু জিনিসটা আপনি কি খেয়াল করছেন ব্যাপারটা কি সুন্দর হইতো, হরর ফিল্ম ডিরেক্টরের মাঝখানে।
তুই মন খারাপ করছিস কিনলে? এটা ঠিকই না আছে, যেটা হয়েছে ভালো হয়েছে। শোন, তুই জিরোত্তন শুরু করছ, জিরোত্তন হিরো, অন লাশ আস্তে আস্তে জেতা হয়ে যাবি, সমস্যা নাই। তোর তো কব্বরের মধ্যে নিয়ে আন্দাইতে না, এটা তো কোয়াল ভালো। শোন, অন কাম যেটা করছো ঠিক করে করছো।
হ্যাঁ ঠিক করেই তো করছি।
কেন ঠিক করে করছো? ক্লোজ আপ শর্ট ধরলে দম যদি খিচি না রাহস, পেট যদি উঠানামা করে, তাহলে লাশ তো জিন্দা হয়ে যাইব, সিন তো ফালাই দিব তো।
কি এর লাশ জিন্দা দিব? বেগুনের তো মুখ ডাকুন না আসলে, কোন গার ফ্যাট উঠা নামা করছে সেটা আমি কেন কইয়াম? এটা।
ওমা।